নিয়ে এসো বোতলটা, নিয়ে এসো বোতলটা, নিয়ে এসো, জল ভরবো। ঘুরতে বারণ করছি না।
জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে খারাপ সময়ের উপর দিয়ে যেতে হবে, আর জীবনকে সুন্দর করে সাজাতে আপনাকে একা থাকতে হবে, কারণ নিজের চেয়ে প্রকৃত বন্ধু আর কেউ হবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে ব্লগটা সকাল থেকে কি কি করেছি সেটাই স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো সকালবেলায় দেখো এখন রমজান মাস চলছে, আর রমজান মাসের মোটামুটি অর্ধেক রোজা তো শেষ হয়ে গিয়েছে। আর এখন থেকেই ঈদের বাজার আমরা মানে শুরু করে দিতে হবে। ঈদের বাজার সবাই শুরু করবে, কারণ আর তো ঈদের বেশি দিন নেই। তো অনেক বাজার অনেক কেনাকাটা করার থাকে অনেকজনের, তো সেই জন্য আমরা আজকেই ভাবছি ঈদের শপিং করতে যাব। তো সকাল সকাল একটু কাজগুলো সেরে নিচ্ছি। কিছু ডাল ছিল, তো ডালগুলো আমি বয়ামে এভাবে ঢুকিয়ে নিচ্ছি, মটরের ডাল ছিল। আর সকালে যে সমস্ত কাজগুলো রয়েছে তো সেইগুলোই আমি এক এক করে সেরে নেব। আর তোমরা সঙ্গে থাকো। শপিং মলে বেরোতে বেরোতে আমাদের আসলে ওখান থেকে চলে এসেছি। আর বেরোতে বেরোতে মোটামুটি 3টে বেজেছিলো, তো 3টের সময়তেই আমরা বেরিয়েছিলাম। আর আজকের দিনটা মানে মোটামুটি খুব রোদ্দুরও নেই, আর খুব যে ঠান্ডা আবহাওয়া সেরকমও নেই, তো এরকম একটা দিন ছিল। তো দেখো আমি টেবিলের কভারটা একটু মুছে দিচ্ছি। আসলে খাওয়া দাওয়া করার পর টেবিলের ওপর তো কিছু কিছু নোংরা পড়েই যায়, তো সেগুলো একটু পরিষ্কার করতে হয়। আর টেবিল কভারটাও আমি চেঞ্জ করব ভাবছি, অনেক দিন হয়ে গেল চেঞ্জ করতে হবে, কিন্তু এখনও কেনা হয়নি। তো টেবিল কভারটা কিনতে হবে, কিনে তবেই চেঞ্জ করব। তো ডিম নিয়ে এসেছিলো রাত্রে অনেকগুলোই, দেখতেই পাচ্ছ। তো দেশি ডিম ছিল কিছু আর পোলট্রি ডিম, তো সেগুলো আমি তুলে ফ্রিজে এখন রেখে দেব। তারপর দেখো বেরিয়ে পড়েছি, আর আমরা মেয়েতে তো সামনে ক্যামেরার সামনে ভিডিও করছিলাম। আর এখন যাব। তো এখন আমি যদিও রোজা আছি, তো ওখানেই ইফতার সেরে নিতে হবে, কারণ অনেকটা রাস্তা দূর, তো যেতে যেতে তো সময় লাগবে, আর সন্ধ্যের পর গেলে হবে না, তাই আগেই বেরোতে হয়েছে।
কি করছো তুমি?
মেকআপ
মেকআপ করতে হবে না, দিতে হয় না, বড়দের সব নাড়তে হয় না, রেখে দাও, রেখে দাও, ওগুলো দিতে হয় না, রেখে দাও।
একটু দিই, একটু দিব, একটু দিব, দিব।
আর আমার মেয়ে তো সাজুগুজু করতে খুব ভালোবাসে, ওকে বারবার বারণ করছি যে বড়দের মেকআপ বক্স নেড়ো না, ওসব দিতে হবে না, তাও শুনবেই না। আর দেখো এভাবে মোবাইল নিয়ে এদিক সেদিক ও ক্যামেরা করে বেড়াচ্ছিলো। আর তো চকলেটটা খেতে বলছিলাম, তাও মোবাইলটাই ধরেছিল হাতে। দাদু দিয়ে গিয়েছে চকলেট। আর দেখো একা একা মেকআপ করেছে, আমি বারবার বারণ করলাম তাও শুনলো না। একা একা লিপস্টিক পরেছে, এদিক সেদিকে বেরিয়ে গিয়েছে। তারপর এখন আমাকে এবার বলছে মুছে দাও, মানে নিজে নিজে করার পর এদিক সেদিক হয়ে গিয়েছে, তারপর বুঝতে পেরেছে যে আমার তো এটা ঠিক হয়নি করা, খারাপ লাগছে, তখন বলছে এবার মুছে দাও।
নিয়ে এসো বোতলটা, নিয়ে এসো বোতলটা, নিয়ে এসো, জল ভরবো। কই পিছনে আছে, লুকিয়ে রেখে। এটা আনতে বললাম না তো, এটা নয়, আর একটা ব্লু কালারের ওইটা, যাও নিয়ে এসো। ব্লু কালার, ব্লু কালারটা, যাও যাও যাও। এটা নয়, নতুন আর একটা বোতল আছে না। কথা শুনছে না ঐশী। চলো ওদিকে চলো।
আর এই দেখো এই জামাটা পরেছে, তো এই জামাটা ওর পছন্দ আর আমারও খুব পছন্দ এই জামাটা। তো মানে ঘাগরা যেহেতু বারবার শুধু ঘুরেই যাচ্ছে, বলছি মাথার মধ্যে ঘুরপাক খাবে তখন ভালো লাগবে না শরীর, তাও বারবার শুনবেই না কথা। তো দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি, গাড়িও চলে এসেছে, তো এক্ষুনি আমরা রওনা হব, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। আর এই টাইমটাতে কিন্তু ভীষণ গরম ছিল বাইরে, মানে গাড়ির মধ্যে ঢুকে এতটা গরম, সঙ্গে সঙ্গে এসি চালানো হয়েছিল গাড়িতে। আর জানো তো গাড়ির মধ্যে এসি মানে সারাদিন চালিয়ে যাওয়ার সময় গিয়েছি, আবার আসার সময়ও এসিতেই আসা হয়েছে।
করছি।
আর এসি ছাড়া মানে গাড়ির ভিতরে বসেও মানে গরম ধরে যাচ্ছিলো, আর সেই জন্য এসি চালাতেই হচ্ছিল। তো এসি চালানোর জন্য কিন্তু আবার আমাকে ঠান্ডাও লেগে গিয়েছিলো, মানে হঠাৎ করে এসি এখনও তো রুমে তো এখনও চালাতে শুরু করিনি, তো গাড়ির মধ্যে আজকে শীতের পর ফার্স্ট একদম এসিতে আমাকে একটু মানে শরীরটা খারাপই হয়ে গিয়েছিল। তারপর এসে রাত্রিবেলায় আবার ওষুধ খেতে হয়েছিল প্যারাসিটামল, তবেই শরীরটা আবার একটু সুস্থ হয়।
তো যেতে যেতে এই তো গান হচ্ছিলো, তো গানগুলোকে আমি মিউট করে দিয়েছি, না হলে তো আবার কপিরাইট চলে আসবে। আর মেয়েকে বলছিলাম যে ওর আবার গাগুলো একটু মানে গাড়ির মধ্যে থাকলে কমফোর্টেবল মানে বোধ করে না, সেই জন্য ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে ওর শরীর ঠিক আছে নাকি একটু শুয়ে যাবে। তো বলছিল না কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখো আমরা একদম রাস্তাতে চলছি আর গাড়ির ভেতর থেকেই ক্যামেরা করছিলাম। আর গান বাজলে তো মেয়ে নাচতে শুরু করে দেয়, দেখো উঠে দাঁড়িয়ে পড়েছে। আর বন্ধুরা, তোমাদের যাদের যাদের ঈদ রয়েছে তাদের মানে কাদের কাদের শপিং করা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এখনও সবার হয়তো হবে না, কারণ এখনও 10-12 দিন মতো সময় রয়েছে, তো এর মধ্যেই সবাই করে নেয়। তো আমরা আজকে সেরে আসি, তারপর আবার বাকি কিছু থাকলে আবার করে নেব। তো দেখো গাড়ির মধ্যে একদম মানে রোজা ছিলাম যেহেতু, তাই একটু ঘুম ঘুম পাচ্ছিল। তো যাই হোক চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
এটা দেখান একটু, এটা এগুলো তো হবে না, বড় হবে, এটা ভালো লাগবে না তো। হবে। আপনি অন্য এই ফ্রক টাইপের দেখান।
অনেক রকমেরই জামা দেখছিলাম আমরা, প্রথমে মেয়ের জন্য দেখছিলাম আর কোনটা হবে সেটা ট্রায়াল করছিলাম।
মেয়ের জন্য জামা নেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে এরকম একটা সুতির শাড়ি নেব বলে এখানে বসেছিলাম আর শাড়িগুলো পছন্দ করছিলাম। আসলে দুটো শাড়ি নেওয়া হয়েছে এখান থেকে, তো এখানে বসেই পছন্দ করছিলাম কোনটা নেব। তো সেখানেই দেখো,
জুতো পরো ঐশী, চলে এসো, চলে এসো, চলে এসো, ওই দিক দিয়ে এসো।
তারপর দেখো বরের জন্য শার্ট দেখছিলাম।
কীরকম দাম আছে এগুলো?
হ্যাঁ,
এটা তুমি, এটা বাবা, এটা মাম্মা।
বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, বসো, টেনে নিয়ে এসো না, ওখানে বসো, কথাই শোনে না। চলে এসো।
আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে আর অনেক রাত্রিতেই বাড়ি এসেছিলাম। এখন বাজছে মোটামুটি 9:30, 9টা। তো এই টাইমে আমাদের ড্রেস কেনা কমপ্লিট হয়েছিল, 9টা মোটামুটি বাজছে। তো চলো বন্ধুরা।